একদিন একমাত্র ছেলে মাকে বলছে, মা, একটা কথা বলি, আমার একটা অনুরোধ তুমি রাখবে? মা বলছে, তুই চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি রাখবো। ছেলে বলছে, তোমার বৌমা বলছিল তোমার এখন বয়স হয়েছে, এখন তো তোমার শরীরে একটু বিশ্রামের প্রয়োজন, তাই না? আর এই বাড়িটা তো খুব একটা ভালো না, ছোট্ট একটা ঘুপসির মতো। তোমার কাশিটাও অনেক বেড়ে গেছে, আর ডায়াবেটিস তো আছেই, তাছাড়া হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরও যে কত কিছু। মা বলছিল, হ্যাঁ রে, হয় আর বেশি দিন বাঁচব না। আহ, থামো তো মা, তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। আচ্ছা, আমাকে তাহলে গ্রামের বাড়িতে? ছেলে বলছিল, না না, ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় তোমাকে? এটাই বলছিল তোমার বৌমা, ওখানে অনেকে থাকবে ঠিক তোমারই মতোই, তাদের সাথে গল্প করতে পারবে। আর এ বাড়িতে তো কেউ নেই, আমি ব্যবসায় দৌড়াচ্ছি, তোমার বৌমা অফিসে যায়, আর মিঠু তো সারাদিন স্কুলেই থাকে। ওখানে তুমি আরামেই থাকবে মা, এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল। মা বলছে, আচ্ছা তুই চাইলে তাই হবে। Thanks মা। আচ্ছা, কালকে বিকালেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ, তোমার ব্যাগ গুছিয়ে রাখবে মা। পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা এবং ছেলে। নীরবতা ভাঙলেন মা, বাবা, ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। মা, তুমি ফোন দিয়ে কি করবে, ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামলো। বেশি কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, না মামা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম, বলেছিলাম না তোমার পছন্দ হবে। তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি। টিং ঢং টিং ঢং, দরজা খুলল। Happy birthday to you, happy birthday to you. দরজা খুলতেই চমকে গেলেন মা। আরে ওই তো তার একমাত্র নাতি আর বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে তো কখনো দেখিনি, এত আয়োজন করে কখনো কেউ আমাকে জন্মদিনের শুভেচ্ছাও দেয়নি। আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাইও দেখছি দাঁড়িয়ে আছে, ওদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা। হ্যাপি বার্থডে মা।
তুই অনেক বড় হয়ে গেছিস, মা কান্না ভেজা কণ্ঠে বলল। কিন্তু এটা কার ঘর? বাড়ির ফলকে নাম দেখোনি মা? বাবার নামে রেখেছি। মা, পুরো বাড়িটাই আমাদের। এবার তুমি আরামে থাকতে পারবে। মা, তুই না, এমন কি কেউ করে? কান্না ভেজা ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন, আনন্দে কথা বলতে পারছেন না। আয়োজন শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক। হাতের ব্যাগটা আতিপাতি খুঁজে একটা কৌটা বের করে ছেলে হাতে ধরিয়ে দিলেন, এটা আর দরকার হবে না, এটা ছিল ইঁদুরের বিষ। চিন্তা করছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনেই খেয়ে নেব। ধুর মা, কী যে বলো, এটাই তো আমি কাল রাতে পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি, তুমি ঘুমাও। মার আজ আর কিছুই চাওয়ার নেই। আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে। যাক, আজকের ঘুমটা সত্যি আরামের হবে, ঘুমের ওষুধ খেতে হবে না। প্রত্যেক সন্তানই যেন মা বাবাকে এভাবেই ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায়, এটাই আমার প্রত্যেক যুবক যুবতী তরুণ তরুণীর প্রতি নিবেদন রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, পেজটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।